আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় আমার শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখেন, আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে আমি কী নিয়ে আলোচনা করব। শুরুতেই আমি আলহামদুলিল্লাহ বলতে চাই, কারণ আজকে আপনাদের জন্য এমন একটি দিন, হয়তোবা আপনাদের আজকে হৃদয়ে আনন্দের ছোঁয়া বয়ে যেতে পারে। সো আপনারা কিভাবে কি করবেন তা আমি জানিয়ে দেব। আজকের আপডেটটি হলো, আজ মঙ্গলবার, কাল বুধবার, তারপরের দিন বৃহস্পতিবার। এই মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে যে কোনো দিন আপনাদের 25-এর যে নীতিমালাটি আছে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা, সংযুক্ত এবং মাদ্রাসার সংশোধনীয় নীতিমালা, যেটা দাখিল, আলিম, ফাজিল, কামিল আছে, সেই ফাইলটির নীতিমালা আজ সই হয়ে যাবে ইনশাল্লাহ। যে কোনো মুহূর্তে সই হয়ে যাবে। সই হয়ে যাওয়ার পরে এটি নিশ্চিত করা হয়েছে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালাটি আজকে সই হচ্ছে ইনশাল্লাহ। সর্বোচ্চ সম্ভাবনা আজকে নীতিমালাটি সই হবে এবং সেটি লাঞ্চ আওয়ার আগেই হওয়ার সম্ভাবনা আছে। আপনাদের এই গুরুত্বপূর্ণ সুখবরটি দেওয়ার জন্য আমি হাজির হয়ে গেলাম। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো, সাথে সংযুক্ত এবং মাদ্রাসা সংশোধনী নীতিমালা 2025-এর ফাইলটিও কিন্তু প্রকাশিত হবে। তার মানে স্বতন্ত্র ইবতেদায়ী এবং সংশোধনীয় নীতিমালার ফাইলটি দুটি একসাথে প্রকাশিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তবে মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে। মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্র থেকে এটা নিশ্চিত যে আগামী মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে সুখবর পেতে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। এটির দ্বারা বোঝানো হচ্ছে যে আপনারা স্বতন্ত্র ইবতেদায়ী, সংযুক্ত ইবতেদায়ী এবং যে আলিম, দাখিল, ফাজিল যারা আছেন, যেখানে দুটি মাত্র ফাইল প্রস্তাবনা আছে, একটি হলো স্বতন্ত্র ইবতেদায়ী নীতিমালা 2025 এবং সংশোধনী নীতিমালা 2025 নামে একটি ফাইল আছে মাদ্রাসার। এই দুটি ফাইলই মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে এটি প্রকাশিত হতে পারে ওয়েবসাইটে। তবে আজকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই নীতিমালা কোথায় প্রকাশিত হবে আজ রাত 8টার পর থেকে, আপনারা আজকে রাত 8টার পরে একটু চেষ্টা করবেন এই নীতিমালা কোন ওয়েবসাইটে প্রকাশিত হবে, আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন আমরা যাই কিভাবে আপনারা আপনাদের নীতিমালাগুলো বের করবেন। আমি আপনাদেরকে চাই আপনারাও জানেন যে নীতিমালা কোথায় গিয়ে পাওয়া যায়, ঠিক আছে, কোথায় প্রকাশিত করে। আর আপনারা নিজেরাই যখন জানবেন তখন আর কাউকে বিরক্ত করা লাগবে না যে আসলে কি নীতিমালা প্রকাশিত হয়েছে কিনা। তবে আজকে নিশ্চিত থাকেন, আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে নীতিমালা 2025-এর ফাইলটি, সেটি আজকে সই হচ্ছে ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে এটা বিভিন্নভাবেই বলা হয়েছে, এটা সই হবে ইনশাল্লাহ, আজকে সই হয়ে যাবে। আজকে যদিও প্রকাশিত না হয়, তবে আগামী মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে যে কোনো মুহূর্তে আপনারা আপনাদের নীতিমালাটি ওয়েবসাইটে পেয়ে যাবেন। এখন চলুন আমরা কোন ওয়েবসাইটে পাবো ইনশাল্লাহ, সেই ওয়েবসাইটটিতে ঘুরে আসি। সো আমাকে একটু সময় দেবেন। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে যাব, ঠিক আছে, গুগল ক্রোম ব্রাউজারে যাব। যাওয়ার পর আমরা এখানে লিখব মাদ্রাসা অধিদপ্তর। হ্যাঁ, মাদ্রাসা অধিদপ্তর। দেখেন লেখার পরে এখানে কিন্তু চলে আসছে মাদ্রাসা অধিদপ্তর। আমরা এখানে ডাইরেক্ট চলে আসছে, কিন্তু আপনাদের ওখানে কী লিখবেন, মাদ্রাসা অধিদপ্তর। আমি এখানে লিখি মাদ্রাসা অধিদপ্তর। এই মাদ্রাসা অধিদপ্তর দিলে এই যে এরকম আসবে আপনাদের। আসার পরে এখানে আপনারা কী করবেন, এই প্রথমটাই ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাদেরকে চলে আসবে। চলে আসলে দেখেন, চলে আসলে এই যে নোটিশ বোর্ডটা দেখছেন, আপনাদের এই নোটিশ বোর্ডে কি করা থাকতে পারে, এই নোটিশ বোর্ডে, ঠিক আছে, এই নোটিশ বোর্ডে এরকম এই যে দেখেন নোটিশ বোর্ডটা আছে, দেখেন এই নোটিশ বোর্ডের এই প্রথম পেজে এখানে থাকতে পারে যে আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা 2025, অথবা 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 আপনারা এখানে চলে আসবেন, এই যে দাখিল এবং ইবতেদায়ী, দেখেন এখানে দাখিল অথবা কি ইবতেদায়ী, এখানে চলে আসবেন। এখানে এই সাইটটি ওপেন করা আছে, ফর হিডেনভাবে আছে। সো এখানে যদি না পান তারপরে আপনারা কোথায় আসবেন, এই দেখেন এখানে আদেশ বিজ্ঞপ্তি ও পরিপত্র, এই যে দাখিল ও ইবতেদায়ী মাদ্রাসার, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাদেরকে এই নোটিশ বোর্ডটি দেখাবে। সো আপনারা এটা বুঝতে পারছেন, এখানে আপনারা ক্লিক করে দেখতে পারবেন। সো এখানেও যদি না পান তারপর আপনারা কী করবেন, ইংলিশে লিখবেন tmed.gov.bd। এই সাইটটিতে ঢুকে যাবেন। সাইটটিতে ঢুকলেই আপনাদেরকে এমন একটি সাইডে নিয়ে আসবে। সাইডে দেখেন এই যে সাইডে নিয়ে আসবে, এখানেও সেই নোটিশ বোর্ডে আপনারা প্রথমে দেখবেন, এই যে নোটিশ বোর্ড। এই নোটিশ বোর্ডে দেখার পর যদি প্রথমে থাকে তো থাকলো, অবশ্যই এটা থাকতেও পারে নাও পারে, এখানে থাকার কথা, না থাকলে আপনারা চলে আসবেন। দেখেন এখানে দুটো অংশ, হ্যাঁ এই দেখেন এই যে এখানে দুটো অংশ, একটা আদেশ প্রজ্ঞাপন, আরেকটা দেখেন আইন বিধি নীতিমালা পরিবর্তন। আপনারা এই আইন বিধি নীতি, এই যে বিধি নীতিমালা পরিবর্তে আসবেন। তারপরে আপনারা এই যে মাদ্রাসায় ক্লিক করবেন।
সো এই মাদ্রাসায় ক্লিক করার পরে আপনাদেরকে একটি সাইডে নিয়ে যাবে। আমার এখানে নেট প্রবলেম বলে এখানে যাচ্ছে না। এই যে মাদ্রাসার এখানে ওয়েবসাইটে নিয়ে আসবে। দেখেন এখানে এই নোটিশটি দেওয়া থাকবে, এমপিও নীতিমালার কতিপয় অনুচ্ছেদ এই যে সংশোধন। হ্যাঁ, এই যে এখানে আজকের এখানে ১ নম্বর দিয়ে আপনাদের এই তারিখের প্রকাশটা এখানে লেখা থাকবে, ঠিক আছে। এখানে তারপর আপনারা কী করবেন, এখানে এই যে লাল চিহ্ন আছে এই পিডিএফ ফাইলে ক্লিক করবেন, তবে এই এখানে থাকার সম্ভাবনা আছে। তাহলে আপনারা জানলেন এই দুটি ওয়েবসাইটের কোন জায়গায় কোন জায়গায় আপনাদের এই নীতিমালা প্রকাশিত হলে কোথায় থাকবে সেটি নিয়ে আমি আলোচনা করলাম, ঠিক আছে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ। দেখেন আপনারা বিশ্বাস না করলে দেখেন ওই যে 2018 সালে 2020 সালে সংশোধনী নীতিমালায় যে 6 নম্বর আছে দেখছেন এখানে দিয়ে রাখছে। সো আপনারা এখানে পেতে পারেন। আর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, তবে মাদ্রাসার ওয়েবসাইটই এখানে যে মাদ্রাসার যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের এখানেই প্রথমে পঞ্চগড় জেলার এর উপরেই থাকবে ইনশাল্লাহ। তবে আপনারা এটা চেক করবেন রাত 8টা বা 9টার পরে, এশার নামাজের পরে চেক করবেন একবার যে আজকে যদি প্রকাশ করে তাহলে রাত 8টার পরে তারা প্রকাশ করতে পারে, 8টার পরে মানে এশার নামাজের পর এখানে ওয়েবসাইটে দেখাতে পারে। আর যদি সন্ধ্যার পরে দেখায় তো দেখালো, তবে বিকেলের আগে দেখানোর কোনো পসিবিলিটি নাই, সম্ভাবনা নাই। এগুলো সন্ধ্যার পরেই নীতিমালাগুলো তারা প্রকাশিত করে ওয়েবসাইটে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।